সেন্ট মার্টিনে ভয়াবহ আগুন, তিন রিসোর্ট পুড়ে ছাই। এবং কক্সবাজারের কাউন্সিলর টিপু হত্যার তিন আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কক্সবাজারের টেকনাফ উপজেলার সেন্ট মার্টিন দ্বীপে অগ্নিকাণ্ডে তিনটি রিসোর্ট পুড়ে ছাই হয়েছে। দুপুরে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়াম উল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত রাত আড়াইটার দিকে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে দ্বীপের তিনটি রিসোর্ট পুড়ে ছাই হয়ে যায়। পরে আজ ভোরে নৌবাহিনী, কোস্টগার্ড, বিজিবি ও স্থানীয় জনসাধারণের সম্মিলিত প্রচেষ্টায় ভোরে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে এই ঘটনায় রিসোর্ট তিনটির পর্যটক এবং স্থানীয় জনগণের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বৈদ্যুতিক শর্ট সার্কিট এবং সোলার প্যানেল থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানিয়েছে কোস্টগার্ড। কক্সবাজারে খুলনার সাবেক কাউন্সিলর গোলাম রব্বানী টিপু হত্যাকাণ্ডের ঘটনায় মৌলভীবাজার থেকে এক নারীসহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ রহমত উল্লাহ এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গত তেরো জানুয়ারি গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মৌলভীবাজারের জুড়ী থানার কাপনা পাহাড়ি চা বাগান থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় গ্রেফতারকৃতদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত পিস্তল ও কার্তুজ জব্দ করা হয়। এর আগে গত নয় জানুয়ারি কক্সবাজার সমুদ্র সৈকতের সিগাল পয়েন্টে গোলাম রব্বানী টিপুকে গুলি করে হত্যা করা হয়।
তাকে মাথায়।
দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় আসর বিপিএল এর ট্রফি এখন চট্টগ্রামে। গতকাল নগরীর একটি পাঁচ তারকা হোটেলে আনুষ্ঠানিকভাবে বিপিএল ট্রফির মোড়ক উন্মোচন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় বিপিএল এর চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরী সহ দলটির বেশ কয়েকজন ক্রিকেটার উপস্থিত ছিলেন। চট্টগ্রামে ছয় দিনে মোট বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে। আগামীকাল ঢাকা ক্যাপিটালস এবং ফরচুন বরিশালের মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠবে চট্টগ্রাম পর্বের। আর আগামী তেইশ জানুয়ারি খুলনা টাইগার্স ও সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ দিয়ে পর্দা নামবে এই পর্বের।
কক্সবাজারের মহেশখালীতে তুচ্ছ ঘটনা নিয়ে সংঘর্ষের ঘটনায় নুরুনবী নামের একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও কয়েকজন। গতরাতে ছোট মহেশখালী ইউনিয়নের দক্ষিণ মাইজপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। এ বিষয়ে মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাইসার হামিদ জানান, প্রেম ঘটিত বিষয় নিয়ে পূর্ব শত্রুতার জেরে দুপক্ষের সংঘর্ষে নুরুনবী আহত হন। পরে স্থানীয়রা নুরুনবীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনা আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। চট্টগ্রামের চন্দনাইশে অভিযান চালিয়ে অবৈধভাবে টপ সয়েল কাটার অভিযোগে তিনজনকে এক মাসের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতরাতে উপজেলার সাতবাড়িয়া বহরমপাড়া এলাকায় অভিযানটি পরিচালনা করেন উপজেলার সহকারী কমিশনার ডিপ্লোমেসি চাকমা। এ সময় অবৈধভাবে মাটি নিয়ে যাওয়ার কাজে ব্যবহৃত একটি মিনি ট্রাক জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব হোসেন। একই সঙ্গে চন্দনাইশে কোনো অবৈধ কাজে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। জনগণের ভোটে নির্বাচিত সরকারের অধীনেই সংস্কার করা সম্ভব বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। গতকাল চট্টগ্রামের আন্দরকিল্লা কদম মোবারক মসজিদ প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারের শক্তি, সাহস ও দক্ষতা দিয়ে অনেক সমস্যার সমাধান করা সম্ভব। আন্দরকিল্লা ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আলাউদ্দিন আল নূরের সভাপতিত্বে অনুষ্ঠানে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন জামান, ইয়াসিন চৌধুরী লিটন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল তিন নম্বর রোহিঙ্গা ক্যাম্পের এফ সেভেন্টি ফাইভ ব্লকের মমতাজ বেগম ও সুবাইদা বেগম নামের ওই দুই নারীর মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে চোদ্দ এপিবিএন অতিরিক্ত পুলিশ সুপার মৃত্যুঞ্জয় দে সজল জানিয়েছেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। স্বাস্থ্য খাতকে সমৃদ্ধ করে সকলের জন্য সুচিকিৎসা নিশ্চিতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার জিয়াউদ্দিন। গতকাল নগরীর আগ্রাবাদে মা ও শিশু হাসপাতালের উদ্যোগে নারী স্বাস্থ্যসেবায় বিশেষায়িত ইউনিট ওয়েল ওমেন ক্লিনিকের উদ্বোধনকালে তিনি এ আহ্বান জানান। পাশাপাশি স্বাস্থ্য খাতের নানা বিষয় নিয়ে আলোচনা করেন তিনি। এ সময় সমাজসেবক লায়ন কোহিনুর কামাল, হাসপাতালের কার্যনির্বাহী কমিটির সভাপতি সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন, সাধারণ সম্পাদক রেজাউল করিম আজাদ সহ অনেকে বক্তব্য রাখেন।
রাঙামাটির বাঘাইছড়িতে উপজেলা পর্যায়ে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা পরিষদের মাঠে অনুষ্ঠিত মেলায় দুইটি কলেজ ও এগারোটি বিদ্যালয় অংশগ্রহণ করে। মেলায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার। এ সময় আধুনিক প্রযুক্তির মাধ্যমে নতুন প্রজন্ম বিজ্ঞানসম্মতভাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। মেলায় উপজেলা মৎস্য কর্মকর্তা মেহেদী হাসান, বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ আনোয়ারা তিন নম্বর রায়পুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। আনোয়ারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেজবা উদ্দিন চৌধুরী জাহেদের সভাপতিত্বে সমাবেশে আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেন, যুগ্ম আহ্বায়ক ফৌজুল আমিন চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সমাবেশে আগামী নির্বাচনে বিএনপির রাষ্ট্র ক্ষমতায় গেলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে বলে আশা প্রকাশ করেন বক্তারা। চট্টগ্রামের বোয়ালখালীতে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাফরিন জাহেদ জিতি। গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এর আয়োজন করা হয়। এ সময় বোয়ালখালী স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো প্রসূতির সন্তান প্রসব করলে তার চিকিৎসা এবং এক মাসের ওষুধ বিনামূল্যে দেয়া হবে বলে ঘোষণা দেন ডাক্তার জাফরিন জাহেদ জিতি। মতবিনিময় সভায় বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি এস এম মোদ্দাসের, সাবেক সভাপতি এম এম মন্নান, সহ সম্পাদক পূজন সেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
নিয়েছি।
রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপির আংশিক তথাকথিত কমিটি কর্তৃক সম্মেলনের পায়তারার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে উপজেলা ও রাউজান পৌরসভা বিএনপি। গতকাল চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের রাউজান মুন্সিরঘাটায় এ প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি রাউজান মুন্সিরঘাটা থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মুন্সিরঘাটা পৌরসভায় এসে শেষ হয়। কর্মসূচিতে উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, বিএনপি নেতা সৈয়দ মঞ্জুরুল হক, উত্তর জেলা যুবদল নেতা সাবের সুলতান কাজল সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সেন্ট মার্টিনে ভয়াবহ আগুন, তিন রিসোর্ট পুড়ে ছাই। এবং কক্সবাজারের কাউন্সিলর টিপু হত্যার তিন আসামি গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।